এ মা, গরমে না বাচ্চা একদমই খেতে চাইছে না, সারা দিন চলে যায়, একটুও ঘুমোয় না। নমস্কার বন্ধুরা, payel লাইফস্টাইল পেজ যারা আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বেশি দেরি না করে একদম ডিরেক্ট ভিডিওর দিকে চলে যাব। অনেকেই আমাকে কমেন্ট করে থাকে ফেসবুকে এবং ইউটিউবে যে দিদি গরমে আমার বাচ্চাটা একদমই খেতে চায় না, সারা দিন চলে যায়, একদমই ঘুমোতে চায় না এবং খুব রোগা হয়ে গেছে। এটা আমার স্কাইয়ের ক্ষেত্রেও হচ্ছে যে ওর ওয়েটটা একটু কমে যাচ্ছে, ও খেতে চাইছে না, ঠিক আছে। এবার তার জন্য কতগুলো ইম্পর্টেন্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো গরমে বাচ্চা যখন খেতে না চায় তার প্রধান কারণটাই কিন্তু গরম, ঠিক আছে। মানে গরমে বাচ্চা খেতে না চাওয়ার প্রধান কারণটাই হলো গরম। দেখবে যখন তোমরা বাবু হয়ে খেতে বসাচ্ছ বাচ্চাকে বসিয়ে, তখন দেখবে হয় পিঠ ঘেমে যাচ্ছে, নাহলে কপাল ঘেমে যাচ্ছে। এবং যদি কারোর শরীরে ঘামাচি হয় তবে কিন্তু সেই গরম থেকে বাচ্চার খাওয়ার সময় কিন্তু সেই সময় একটা ইচিংয়ের সৃষ্টি হয়। আমরা অনেক সময় বুঝতে পারি না, যার ফলে চিৎকার করে ওঠে, ঘ্যান ঘ্যান করে ওঠে এবং খায় না। তো সেগুলোর নিরাময়ের জন্য কি করতে হবে? প্রথম কথা আমি বলি যে সকালে খাওয়াও, দুপুরে খাওয়াও বা বিকেলে খাওয়াও, যখনই খাওয়াও না কেন চেষ্টা করবে পরিবেশটাকে একটু ঠান্ডা করে নেওয়ার। যেখানে খাওয়াচ্ছ সেই পরিবেশটাকে একটু ঠান্ডা করে নেওয়ার। হয় সেখানে এসি চালিয়ে দেবে সেইটুকু সময়ের জন্য এবং টেম্পারেচারটাকে একদম নর্মাল করে দেবে। আদারওয়াইজ যাদের বাড়িতে এসি নেই তারা অবশ্যই টেবিল পাখার ইউজ করবেন। আমি যখন স্কাইকে খাওয়াতে বসাই অবশ্যই আমি সিলিং ফ্যানটা একদমই ছাড়ি না, আমি টেবিল পাখা ছাড়ি। টেবিল ফ্যানটা ছাড়লে কি হয়, হাওয়াটা খুব ঠান্ডা বের হয় এবং সেই ঠান্ডা হাওয়াটা ওর যখন গায়ে লাগে তখন ও খুব স্বাচ্ছন্দ্য এবং খুব ভালো একটা জিনিস অনুভব করে, যার ফলে ও খাওয়াটা অটোমেটিক্যালি খেয়ে নেয়। তো প্রথমেই বললাম যে গরমে বাচ্চার না খাওয়ার প্রধানতম কারণই হলো গরম। তাই এই গরমের হাত থেকে রক্ষা করার জন্য হয় সেই খাওয়ারটুকু সময়টা এসি চালিয়ে মানে পরিবেশটাকে ঠান্ডা করে নেবে, আর না হলে যে স্থানটা একটু ঠান্ডা সেই স্থানটায় বাচ্চাকে খাওয়াতে বসবে টেবিল পাখা চালিয়ে, ঠিক আছে। এবার দ্বিতীয় পয়েন্টে আসি যে প্রত্যেকবার যখন বাচ্চাকে খাওয়াবে তার আগে না একটু গা হাত পাটা মুছিয়ে নেবে। যেমন কি হয়, দুপুরবেলা যখন স্নান করানো হয়, স্নান করানোর পরে দেখবে বাচ্চার শরীরটা অনেকটা ঠান্ডা হয়ে যায় এবং শীতল হয়ে যায়, যার ফলে দেখবে অনেক বাচ্চা স্নান করার পরে মাথায় জল পড়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। কেন? যে ও একটু ঠান্ডা অনুভব করছে। চেষ্টা করবে ঘুমানোর আগে, সেই ঘুমানোর আগে বাচ্চাকে খাওয়ানো। মানে বাচ্চাকে যখন স্নান করিয়ে আসছো, স্নান করানোর পরে বাচ্চার গাটা একটু ঠান্ডা থাকে, তো সেই সময় যদি তুমি চট করে খাইয়ে দাও তার ফলে কি হবে, ও চট করে খেয়ে নেবে। কেননা শরীরটাও ঠান্ডা থাকবে, গরমের হাত থেকে সামান্যটুকু সময়ের জন্য হলেও সে দূরে থাকছে, যার ফলে তার শরীরটা ঠান্ডা থাকছে এবং সে খেয়ে নিচ্ছে। এবং এটা যখন তোমরা দুপুরবেলায় বা বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় খাওয়াতে বসবে, সবসময় চেষ্টা করবে বাচ্চার গাটা একটা ভিজে কাপড় দিয়ে বা ওয়াইপস দিয়ে একটু মুছিয়ে নেওয়া। আমার বেবি ডাক্তার রিসেন্টলি আমাকে বলেছে যে বাচ্চাকে মানে সারাদিনে 2 থেকে 3 বার একটু গা মুছিয়ে নিতে, এবং শোয়ানোর আগে, রাত্রিবেলায় শোয়ানোর আগে, দুপুরবেলায় খাওয়ার পরে, বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পরে ভালো করে একটু গা ঠা মুছিয়ে নিতে এবং মাথাটা একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিতে, যার ফলে বেবির শরীরটা একটু ঠান্ডা হবে, বেবির শরীর থেকে গরমটা বেরিয়ে যাবে, ঠান্ডাটা প্রবেশ করবে, যার ফলে বেবি একটু শান্তি পাবে, ঠিক আছে। তো এই সময় যদি খাওয়াও তাহলে দেখবে বাচ্চা খেয়ে নিচ্ছে। আর থার্ড কথা হলো ননসেন্সের মতো খাবার একদমই দেবে না। ডাক্তার আমাকে বারবারই বলেছে যে তোমরা যে খাবার খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে, টেস্ট বোধ করবে, সেই খাবারই কিন্তু দেবে। এবার অনেকেই আমাকে বিজ্ঞানীরা, আমার ফেসবুকে অনেক বিজ্ঞানীরা আছে, লেকচারাররা আছে, যারা অক্সফোর্ড ইউনিভার্সিটি হোল্ড করছে বা কোনো বড় মাপের কোনো মাল্টি ন্যাশনাল হসপিটাল হোল্ড করছে, তারা আমাকে অনেকেই বলে যে ভুলভাল ইনফরমেশান দিয়ে থাকি, নুন চিনি দিতে নেই, কিন্তু আমাকে আমার ডাক্তার বলেছে চিনি না দিতে, কিন্তু রকসল্ট পাউডার দিতে। বাচ্চা যদি খাবারের টেস্টই না পায় তাহলে বাচ্চা খাবে কী করে, তাই না? তো যে খাবার তুমি খেয়ে টেস্ট করে দেখবে যে হ্যাঁ তুমি খেতে পারছো, সেই খাবারই বাচ্চাকে দেবে। আর অবশ্যই এখন খুব গাদা গুচ্ছের সবজি, মাছ, মাংস, ডিম এগুলো টোটালি অ্যাভয়েড করে দাও, অ্যাভয়েড করে যাও। বাচ্চা মোটা বাচ্চা কিন্তু দরকার নেই, হেলদি এবং সুস্থ বাচ্চা কিন্তু দরকার, তাই না? আর সবথেকে বড় কথা হলো এই সময় একটুখানি ঠান্ডা ঠান্ডা জাতীয় খাবার দেবে, মানে যখনই খাবারটা প্রিপেয়ার করবে সেই খাবারটা যেন ফ্রেশ হয়, কিন্তু গরম যেন না হয়, গরম গরম বা হালকা গরমও যেন না থাকে, বা বাচ্চার খাবারটা যেন একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকে, তাহলে দেখবে বাচ্চা সেই জিনিসটা খেয়ে নিচ্ছে। যদি তুমি একেই তো গরম, তারপরে তুমি গরম গরম খাবার ওকে সার্ভ করছো, তবে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার প্রবলেম হবে এবং বাচ্চা কিন্তু সেই খাবার খাবে না, ঠিক আছে? তাই সবসময় চেষ্টা করবে যে ফর্মুলা মিল্ক বানাও বা ভাত বানাও, যাই বানাও না কেন, সেটা একটু নর্মাল রুম টেম্পারেচারে আছে, ঠিক আছে? তাহলে কিন্তু ফ্রিজে নয়, নর্মাল রুম টেম্পারেচার ঠান্ডা। এই সময় বাচ্চাকে না মাছ, মাংস, ডিম অ্যাভয়েড করে যাওয়া একদমই। প্রথমেই বলি যে মোটা বাচ্চা দরকার নেই, হেলদি এবং সুস্থ বাচ্চাই কিন্তু দরকার। মাছ, মাংস, ডিম কি হয় বলতো, অনেক সময় পেটে ডাইজেস্ট করতে পারে না, আমাদের বড়রাও কিন্তু অনেক সময় লুজ মোশনে আমরা ভুগি, যার ফলে এখন আপাতত মাছ, মাংস, ডিম, অনেক সবজি এইগুলো খাওয়ানো একদম বন্ধ করে দাও। হালকা পাতলা খাওয়াও, মানে কি ধরো কোনো সময় তুমি বেবিকে টক দই দিয়ে ভাত দিয়ে দিলে, বা ডাল সেদ্ধ করলে ডালের ওপরের জল আর সামান্য পরিমাণে আলু সেদ্ধ টিপে হালকা লবণ দিয়ে খাইয়ে দিলে, একটু হলুদ দিয়ে খাইয়ে দিলে। আর যেই খাবারটা বানাবে না কেন সেই খাবারটা একদম পাতলা টাইপের বানাবে, যাতে বেবির মনে না হয় যে বাবা এই খাবার বানিয়েছে আমাকে কতক্ষণ ধরে খেতে হবে, এটা যেন না হয়। বেবির মুখে দিয়ে দিলে সেটা যেন স্মুথ হয়ে যায় এবং বেবি টপ করে যাতে গিলে ফেলতে পারে। এই জন্য এই সময় একদম পাতলা জাতীয় খাবার বানাবে। আর খাবার আগে যেমন শীতকালে ধরো 4 ভাগ খেত, সেই 4 ভাগের 1 ভাগ খাবার এখন বেবিকে দেবে, ওই 4 ভাগই বেবির সামনে প্রেজেন্ট করবে না। তেমন হলে পলে পলে খাওয়াও, 2 ঘন্টা অন্তর অন্তর, 1 ঘন্টা অন্তর অন্তর, 1.5 ঘন্টা অন্তর অন্তর খাওয়াও, কিন্তু বেবির সামনে যখন খাবারটা প্রেজেন্ট করবে অল্প পরিমাণে প্রেজেন্ট করবে, বেবি যাতে ওই খাবারটা দেখে ভয় না পেয়ে যায়, ঠিক আছে? আমি যেমন স্কাইকে সাবু, যেমন আজকে সকালে দুধ সাবু খাইয়েছিলাম, দুধ সাবুটা আমি 2 চামচ বানিয়েছি, 1 চামচ আমি বেলা এই যে সাড়ে মানে দুপুর মানে এক চামচ আমি সকাল 9:30টার সময় খাইয়েছিলাম, আবারও ঘুমিয়ে পড়েছিল, তারপর 11:30টার সময় উঠেছিল, তখন আমি আবার খাইয়েছিলাম, ঠিক আছে। এইভাবে মানে অল্প অল্প করে খাবার প্রেজেন্ট করবে বেবির সামনে, যার ফলে বেবি খেতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর আবারও বললাম যে হালকা পাতলা খাবার, ঝোল ঝোল জাতীয় খাবার একটু বেশি করে বানাবে, যার ফলে বেবি গিলে ফেলতে বা মানে গিলে ফেলতে জিনিসটা স্মুথ হবে, ঠিক আছে। এই হলো খাবারের ব্যাপার চলে গেল। আর একটা অবশ্যই যে একই খাবার 14 বার করে দেবে না। যদি মনে করছো যে অনেক অনেক সময় এরকমও হতে পারে যে দুপুরবেলায় বেবি ভাত খেতে চাইছে না, সেই ক্ষেত্রে তুমি ফ্রুট পিউরি বেবির সামনে প্রেজেন্ট করতে পারো, বেবি ওটা অনায়াসে খেয়ে নেবে। রোজ যে ভাত খেতে হবে এরকম কোনো মানে নেই। বারবার করেই বলছি সুস্থ বাচ্চা দরকার, মোটা বাচ্চা কিন্তু দরকার নেই। এই বমি করছে এই খাওয়াচ্ছ, এই বমি করছে এই খাওয়াচ্ছ, একদম নয়। গরমে কিন্তু একদম নয়। যদি মনে করছো বাচ্চা সন্ধ্যেবেলায় দুধ বিস্কিট খাচ্ছে না, শুধু ফর্মুলা মিল্ক খাচ্ছে, শুধু ফর্মুলা মিল্কই বেবির সামনে প্রেজেন্ট করো, ঠিক আছে, তবে দেখবে বেবি খেয়ে নেবে। এবার আসি ঘুমানোর ক্ষেত্রে। বেবি ঘুমোচ্ছে না গ্রীষ্মকালে, সেটাও কিন্তু মেন কারণ হলো গরম, ঠিক আছে। তাই গরমকে পরিহার করতে হবে। হয় যাদের এসি আছে তারা এসি ছাড়বে, যাদের এসি নেই তারা টেবিল পাখা ইউজ করবে, বা যে স্থানটা একটু ঠান্ডা সেই স্থানে গিয়ে বেবিকে ঘুম পাড়াবে। নচেত যদি এগুলোর কোনো অপশান না থাকে তাহলে কি করবে, বেবির শরীরটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবে। সারাদিনে তো একবার অবশ্যই স্নান করাবে, প্রত্যেকদিন স্নান করাবে, ভালো করে মাথাটাকে ভালো করে ধোয়াবে, মাথার চাঁদিটাতে ভালো করে জল দিয়ে ধোয়াবে, পেটটা জল দিয়ে বারবার করে ধোয়াবে যখন স্নান করবে। এবং সারাদিনে একবার স্নান ছাড়াও দুবার তিনবার এক মগ জল দিয়ে বা হাফ মগ জল দিয়ে কিন্তু স্নান করে দিতে পারো। এটা আমার যে বেবি ডক্টর আছে সেই ডক্টর সাজেস্ট করেছে যে সারাদিনে হাত পা মুছিয়ে দিতে পারেন বা স্নান করে দিতে পারেন। এবং এটা আমি বলছি তাই, যদি তোমার বেবি এটা স্যুট করে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে নিয়ে কাজটা একবার করবে। দেখবে বেবির শরীর থেকে গরমটা বেরিয়ে যাবে এবং বেবি একটা ঠান্ডা অনুভব করবে, এর ফলে বেবি ঘুম ভালো হবে। এবং ঘুমানোর আগে অবশ্যই একদম হালকা পাতলা জামা, একদম সুতির বা কটনের জামা পরাবে, তাহলে দেখবে বেবির শরীরে হাওয়া পাস হবে, ঠিক আছে। তো মোটামুটি যদি তোমরা এই টিপসগুলো ফলো করে থাকো তবে দেখবে বেবি একটু শান্তভাবে ঘুমোচ্ছেও বা ঠিকঠাকভাবে খাচ্ছে, সেটা গরম হোক বা গ্রীষ্মকাল হোক বা যাই হোক। বারবার করেই বলছি হেলদি বেবি দরকার, মোটা বেবি কিন্তু একদমই দরকার নয়। এবং আমি যে কথাগুলো বললাম যে স্নান করানোর ব্যাপারটা, সেটা অবশ্যই ডাক্তারদের সাথে পরামর্শ করে নেবে, তোমার বেবি ডক্টর যে আছে তার সাথে পরামর্শ করে নেবে যে একদিন একবার ছাড়াও বারবার করে বা দুবার তিনবার করে স্নান করানো যাবে কিনা। নচেত যদি স্নান করাতে ভয় পাও যে হ্যাঁ ঠান্ডা লেগে যেতে পারে, তাহলে অবশ্যই গা হাত পা মুছিয়ে দেবে। সারাদিনে দুবার তিনবার তো গা হাত পা মুছিয়ে দেবে, মানে যতবার ঘুমোবে তার আগে একটু গা হাত পা মুছিয়ে দেবে। আমি কিন্তু তাই করি, দুপুরবেলায় ঘুমানোর আগে স্কাইকে একটু গা হাত পা মুছিয়ে দিই, বিকেলবেলায় যখন মনে করি যে হ্যাঁ ও এখন চোখটা চুলকাচ্ছে ঘুমোবে, তার আগে একটু গা হাত পা মুছিয়ে দিই, এবং রাত্রিবেলায় ঘুমানোর আগে তো অবশ্যই আমি গা হাত পা মুছিয়ে দিই এবং জামাও চেঞ্জ করে দিই। আর একটা কথা বলি যে হ্যাঁ আমি পাউডারটা গরমকালে খুব একটা প্রেফার করি না, কিন্তু যখন ঘামাচি হয় তখন অ্যাবজর্ব পাউডার বা ক্যান্ডিড বি বা নাইসেল টাইপের পাউডারগুলো ঘুমানোর আগে বেবির গায়ে একটু অবশ্যই দিয়ে দেবে, বেবি তাতে একটু আরাম পাবে এবং ভালোভাবে নিশ্চিন্তে ঘুমোবে। তো এই টিপসগুলো ফলো করলে অবশ্যই তোমরা ভালো ফল পাবে বেবিদের ক্ষেত্রে। তো বেশি আর কথা বাড়ালাম না, টাটা।